তো একদম রেডি হয়ে গেছি বেরোছি বা ঠাকুর দেখতে যাওয়ার জন্য এখন কটা বাজে জানো রাত বারোটা বাজে এখন বেরোছি কারণ নয় এনটি তুলে দিয়েছে আমাদের সুবিধা হবে নয় থাকলে আমরা কেউ মানে হাঁটতেও পারবো না দেবে কোথায় তার ঠিক নেই টিনারা গত বছর গিয়েছিলো বললো যে তোমার কিছু না এত রাত্রে গত বছর গেলে এরকমই রাত্রে ওরা এত রাত্রে গিয়েছে ওরা ভোরের দিকে বাড়িতে এসছে বললো সুন্দর দেখেছে একদম প্যানেলের সামনেই একদম সোজা শুয়ে গাড়ি নিয়ে চলে গেছি ব্যসা বন্ধি দেখে বাড়ি চলে এসেছি ওই তুমি চলো মায় চলো ঘুরে আসি চলো তাহলে বেরোই ঠাকুর থেকে আসি টিনু আজকে শাড়ি পরতে গিয়ে একদম নাজেহার অবস্থা টিনুর শাড়ি পরে পাগল হয়ে যাচ্ছে গো ও এই তো আসি তো এই যে শাড়িটা পরলাম এটা হচ্ছে বাপার বিয়েতে পুনামি দিয়েছিল ওই শাড়িটা পরাই হয়নি ওই জন্য মনে করলাম আজকেই পরে নি

ก้เลยเขาติดันได้จริงบ่บ่คนนี้จะได้ถึงคนนี้ะทกัว

এটা হাত দেখেছিস বাহ আসো দেখে আসো হ্যাঁ এটা হচ্ছে বাঁশের তৈরি বুঝলিস বাঁশের এগুলো সেই ঝুড়ি ঝুড়ি আর চটার বাহ কি সুন্দর ঝাড় বাতি মতো করে দেখ দুটো কুলো সব কুলো তো পাতা কুলো কত কুলো

সাগর থেকে সেই টাইমে তো চলো সব ঠাকুর থেকে বাড়ি আমি ভাই তিনটে বেশ রাত হয়নি চলো যে শাড়িটা এগুলো চেঞ্জ করি শোয়ার পাড়ায় শুয়ে পড়বো ডোপ করে একদম ফিটে ফিটে ইউজ করবো কালকে আজকে আর কিছু করবো না কাল গতকাল রাত্রিবেলায় একদম পুরো রাত প্রায় জাগায় জেগেছিলাম সবাই ঘুমায়নি আর একটু শুতে হবে চলে ফেটে বন্ধ রাখলাম সবাই ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো আর দেখাবে নতুন একটা ব্লগে ব্লগটা ভালো থাকলে কমেন্টকে জানিও গুড নাইট টাটা চাবি রুমাল সব